chitrarath gandharva এবং অর্জুনের একটা যুদ্ধ হয়েছিল। কখন না যখন বকাসুর বধের পরে পাঁচজন পঞ্চপাণ্ডব এবং মা কুন্তি তারা যাচ্ছেন পাঞ্চাল নগরে বেদব্যাসের কথা শুনে নির্দেশ অনুযায়ী। তো তখন সন্ধেবেলা তারা পথশ্রান্ত হয়ে গঙ্গায় হাত পা ধুতে নামছেন। অর্জুনের হাতে একটা মশাল, একটা ঢাল ছিল। তো তখন chitrarath বলে যে gandharva সেখানে জলবিহার করছিলেন এবং তিনি রেগে আগুন। তিনি বলছেন এই সন্ধেবেলায় কেউ জলে নামে না, তোমরা জলে নামছো কেন? তো অর্জুন বলছে জলে নামে না, গঙ্গার যে কোনো তীর্থে যে কোনো মানুষ কেন, সমস্ত দেব দেবতাও আসে, এখানে আসার তো কারোর বাধা নেই। তখন gandharva বলছে এটা আমার জায়গা, আমি কাউকে আসতে দিই না। তো সঙ্গে সঙ্গে একটা তীর কিন্তু গন্ধর্বরা ছেড়ে দিয়েছে এবং সেই যে ঢালটা ছিল হাতে এবং আগুনটা ছিল মশালটা, সেটা দিয়ে সেই অ্যাটাকটা সে বাঁচিয়ে নেয় এবং সে বলে তুমি মায়াযুদ্ধ করছো কেন? তো আমি কি তোমায় মুহূর্তের মধ্যে তোমার সাথে তোমায় হারিয়ে দিতে পারি? বলে অর্জুন কি করলেন, অর্জুন তিনি অগ্নিশেল একটা নিক্ষেপ করলেন এবং চিত্ররথের যে রথটা সেটাই ধ্বংস হয়ে গেল এবং নিজে অচেতন অবস্থায় মাটির উপর পড়ে গেলেন। এবং অর্জুন তখন তার চুল ধরে টেনে নিয়ে গেলেন যুধিষ্ঠিরের কাছে এবং সেই গন্ধর্বের স্ত্রী সেও এসছেন, কাকুতি মিনতি করছেন যে আমার স্বামীকে ছেড়ে দাও, আমার স্বামীকে ছেড়ে দাও, এরকম আর কি। তো তখন যুধিষ্ঠির বলছেন সে নিঃসহায়, তার স্ত্রী সম্বল, তাকে তুমি কিন্তু ছেড়ে দাও। তো অর্জুন তাকে ছেড়ে দিলেন এবং তাদের মধ্যে একটা সখ্যতা হলো, মিত্রতা হলো। যে